Roxy, তুমি জেবুকে হাওয়া খেতে দিচ্ছ না? এই তো দিয়ে দিচ্ছে। এই জেবু, ঘুমা পড়ো এবার বাবু, দিয়ে দিচ্ছে তো হাওয়া তোমাকে, তোমাকে তো হাওয়া দিয়ে দিয়েছে। কি হলো, কি হলো, কি আছে, কি আছে জানলায়? কে আসছে, কে আসছে? দেবু, আয় devil, devil sleep বাবা, স্লিপ স্লিপ, devil sleep. এই তো আমার গুড বয়টা, আমার গুড বয়টা রে, আমার বড় রে বাবা। ইয়ে এখানে কি হয়েছে? কিচ্ছু হয়নি। ঘুমাও ঘুমাও, ঘুমু দাও, ঘুমু দাও। আয় ঘুমায় ঘুমায় ঘুমায়। এই ডেবুটাকে দিদুনটা ঘুমাতেই দেয় না, খালি চিৎকার করতেই থাকে। ঘুমা রে ঘুমা, স্লিপ, তাড়াতাড়ি আমার কথাটা শোনো। এই যে Roxy শুয়ে পড়ছে, দেখো, এই দেখো Roxy শুয়ে পড়ছে, Roxy ঘুমো দিচ্ছে। দেবু তুমি ঘুমাও। এই তো গুড বয়। দুজনে এখন খাওয়া দাওয়া করে ঘুমু দাও। বিকালবেলা আমরা খেলবো, হ্যাঁ, ছাদে গিয়ে, ঠিক আছে? কি হলো? রক্সির ক্যামেরা পছন্দ না, ক্যামেরা দেখলে উঠে যাবে, ও পছন্দ করে না ক্যামেরা। ঠিক আছে, আমরা এখন ক্যামেরা বন্ধ করে দিচ্ছি, হ্যাঁ বাবু।